যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
কি সুন্দর করে গান গাইছে পারভেজ। মনে আছে সেই পারভেজের কথা? নাকি সবাই ভুলে গেছেন হতভাগা সেই ছেলেটির কথা, যে কিনা বিনা দোষে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। কি সুন্দর সুরেলা কণ্ঠ ছিল পারভেজের। চোখের চাহনিতে তার অদ্ভুত একটি মায়া জড়িয়েছিল। হাসি দিয়ে পৃথিবীর সবাইকে কাঁদিয়ে চিরতরে চলে গেছে পারভেজ। পারভেজের নামটাই এখন যেন এক বুক কষ্টের। তার নাম নিলেই ভেসে ওঠে তার হাসি মাখা সেই মুখখানি। বিনা অপরাধে অকালে পৃথিবী ছেড়ে চলে যাওয়া এক হতভাগার নাম ছিল পারভেজ। পারভেজের মৃত্যু দাগ কেটেছে সবার মনে। সোশ্যাল মাধ্যমে পারভেজের ভিডিও দেখার জন্য এখন মুখিয়ে থাকেন অনেকে। পারভেজ গান গাইতে খুব বেশি পছন্দ করতেন। গান গাওয়া ছিল তার এক প্রকার শখ। প্রায়ই বন্ধু বান্ধবেরা তার গান গাওয়া ভিডিও করে রাখত। মন চাইলেই গান ধরতেন পারভেজ। তার সেই গানের ভিডিওগুলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ভাইরাল হয়েছে। পারভেজের কণ্ঠের গান শুনে চোখের পানি মুছছেন সবাই। পারভেজকে দেখে সবাই আফসোস করছেন। টকবগে এক সুদর্শন তরুণ বিনা অপরাধে মারা গিয়েছে। হাসির কারণেই পৃথিবী ছাড়তে হয়েছে তাকে। তবে এখনো শাস্তি পাচ্ছে না সেই দুই নারী, যাদের কারণে এই পৃথিবীতে নেই পারভেজ। ভিউয়ার্স, আপনি কি চান পারভেজ হত্যার বিচার হোক? পারভেজের এই গানের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।